হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো। এটা খুবই ভালো উচ্চ মানের একটি অ্যালার্ম তালা এবং খুবই শক্তিশালী অ্যালার্ম তালা। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো, তো অবশ্যই ভিডিওটি ইনশাআল্লাহ শেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি ফলো করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আপনারা যে তালাটা দেখতেছেন এটা হলো অ্যালার্ম তালা। এটা অন্য তালা হচ্ছে আলাদা বৈশিষ্ট্য হলো যে এটা যখন আপনি চোরে ভাঙার চেষ্টা করবে বা ঝাঁকাঝাঁকি করবে, তখন কিন্তু একশো দশ উচ্চ ডেসিবেল আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বাজবে যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার বাসা বাড়ি, অফিস, গরুর খামার কিংবা আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, যে কোনো কিছু আপনি নিরাপদ রাখার জন্য
এই যে ধরবো বা একটু পানি মারবো, দেখুন হুইসেল বেজে উঠবে একশো দশ ডিবি আওয়াজে। দেখছেন কত জোরে আওয়াজ হইতেছে, প্রচন্ড আওয়াজ। যতক্ষণ পর্যন্ত আমি বন্ধ না করবো ততক্ষণ পর্যন্ত এটা চলতেই থাকবে। খুলে যে উল্টোভাবে লাগাই দেবো, এই যে বন্ধ হয়ে গেল।
আপনি এই অ্যালার্ম তালাটি ব্যবহার করতে পারেন। আমাদের কাছে অরিজিনাল, একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা বিগ সাইজ সব জায়গায় ব্যবহার করতে হবে, সবচেয়ে বড় সাইজ যেটা সেটা পাবেন। সাথে ছয় পিস ব্যাটারি থাকবে এক্সট্রা ফ্রি এবং তিনটা চাবি থাকবে ফ্রি। তো এটার দাম এক হাজার টাকা ফিক্সড, আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমরা তালার দাম এক টাকা অগ্রিম নেবো না, তালা হাতে পেয়ে তারপর আপনি তালার দাম দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে, আর তালা হাতে পেয়ে তালার দাম ডেলিভারি ম্যানকে আপনি দিয়ে দিবেন। তো অর্ডার করতে চাইলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন। আমরা প্রত্যেকটা জেলায় জেলায় আমরা এই প্রোডাক্ট পাঠিয়ে দিই অনলাইন কুরিয়ারে। আলহামদুলিল্লাহ অনেক ভালো সেল হয় এবং কাস্টমার অনেক স্যাটিসফাইড হয়। তো আপনি যেখানে যেখানে থাকেন না কেন, আপনি শুধু আমাদের যদি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কল দিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। এই নাম্বারে ইমো আছে, আপনি নাম ঠিকানা লিখে দিলে হবে, আপনার এলাকায় ইনশাআল্লাহ আমরা দুই থেকে তিন দিনের মধ্যে পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।